আসসালামু আলাইকুম, Digital Minds BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যদি একটি movie site করে ইনকাম করতে চান তাহলে আমাদের এই অফারটি আপনি গ্রহণ করতে পারেন। আমাদের অফারটিতে কী কী পাচ্ছেন আপনাদেরকে একটু এক ঝলকে বলে দিই। আমাদের অফারটিতে থাকছে একটি .com domain এবং 20 GB BDX hosting, যার মূল্য 2000 টাকা, এবং 7000 মুভি সিরিজ সহ রেডি সাইট এবং কোর্স থাকছে আমাদের, এবং সাপোর্ট তো থাকছেই। আমাদের কোর্সের ভিতরে 15 ঘন্টা প্লাস ভিডিও রেকর্ডেড ক্লাস পাবেন এবং আমাদের কোর্সের ভিতরে আপনি প্রিমিয়াম প্লাগইনস, টুলস সব কিছুই পেয়ে যাবেন এবং ফেসবুক, ইউটিউব, টিকটক কীভাবে মার্কেটিং করতে হয় সকল রকম অ্যাক্সেসরিজ, টুলস এবং আমাদের টিউটোরিয়াল সব কিছুই পেয়ে যাবেন এবং লাইফ টাইম সাপোর্টটা পাচ্ছেনই। আমরা একটা রেডি সাইট করে দেবো আপনাকে, যে সাইটের মাধ্যমে আপনি খুব সহজেই মার্কেটিং করে, অর্গানিক মার্কেটিং করে, যেখানে আমরা কোনো রকম পেইড মার্কেটিং রান করি না, কোনো রকম খরচের কোনো ব্যাপার নাই। একবারে ওয়ান টাইম পেমেন্ট আপনি মাত্র 5000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এক বছরের .com domain এবং 20 GB BDX hosting, যেখানে আপনি এরকম 2টা থেকে 3টা সাইট আপনি রান করতে পারবেন। কারণ আমাদের সাইটের সাইজ প্রায় 6 জিবি 7 জিবির কাছাকাছি, তো সেক্ষেত্রে আপনি 2টা বা 3টা সর্বোচ্চ এরকম movie site কিন্তু তৈরি করে আপনি কিন্তু মার্কেটিং করতে পারবেন, সেখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। movie site করে যারা ইনকাম করতে আগ্রহী, যারা এই ধরনের ভিডিও ইউটিউবে দেখে থাকেন, ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন, যেখান থেকে movie site করে কীভাবে adsterra থেকে আমরা ইনকাম করে থাকি সেগুলো সম্পর্কে অনেক ধারণা দিয়ে থাকে। অনেক ইউটিউব চ্যানেলে আপনি ভিডিও পেয়ে যাবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে, যেগুলো থেকে আপনি movie site করে কীভাবে ইনকাম করবেন সেগুলো কিন্তু ফুল ধারণা দেওয়া আছে, ফুল ডিটেলস মোটামুটি ধারণা দিয়ে রাখার চেষ্টা করছি আমি ইউটিউবে। তো আপনারা যারা movie site নিয়ে কাজ করতেছেন দীর্ঘদিন ধরে কিন্তু সফলতা পাচ্ছেন না বা স্ট্রাগল করতেছেন বা ব্লগার নিয়ে কাজ করতেছেন, বারবার ব্যান খাচ্ছেন, তারা সব কিছু ছেড়ে দিয়ে আমাদের এই প্যাকেজটা নিলে কিন্তু আপনি লাভবান হবেন। মাত্র 5000 টাকায় আপনি রেডি সাইট পাচ্ছেন, সাথে .com domain পাচ্ছেন, 20 GB hosting পাচ্ছেন। তো এত কিছু কিন্তু এই মাত্র 5000 টাকার অফারে কেউ কখনো কোথা থেকেও দিতে পারবেন না, নিতে পারবেন না। তো যদি আপনি দেখতে চান আমাদের সাইটটি দেখতে কেমন হবে, আপনি যে সাইটটা নেবেন সেই সাইটটা দেখতে mrbd.com এর মতন হবে। এই যে আমাদের সাইটটি, আমি সাইটটা বেশিক্ষণ দেখাবো না, দেখালে কপিরাইট স্ট্রাইক চলে আসবে। এরকম একটা সাইট পাবেন, অথবা আপনি কাস্টমাইজ করে এরকমভাবেও নিতে পারবেন, এরকমভাবেও একটা সাইট নিতে পারবেন। এছাড়া আরও বিভিন্ন রকম কাস্টমাইজেশনের প্যাকেজ আছে, বিভিন্ন রকম কাস্টমাইজেশন করে থাকি আমরা। ইউটিউব চ্যানেলে আপনি যদি দেখে থাকেন, আমাদের Digital Minds BD র ইউটিউব চ্যানেলটিতে ফলো করলে দেখতে পারবেন, সেখানে বিভিন্ন রকম কাস্টমাইজেশন আমরা দেখিয়ে থাকি এবং সেই সকল কাস্টমাইজেশন যদি আপনি করতে না পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব সার্বিকভাবে কাস্টমাইজেশনগুলো করার। এছাড়া আমাদের প্যাকেজের সাথে আপনি পাচ্ছেন Elementor Pro, page builder, CapCut Pro পাচ্ছেন, 15 ঘন্টা রেকর্ডেড ক্লাস পাচ্ছেন, ওয়ার্ডপ্রেস ট্রেনিং পাচ্ছেন, যার মাধ্যমে আপনি ওয়ার্ডপ্রেসের এক্সপার্ট হয়ে যাবেন। মোটামুটি আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে যে আপনার যদি ওয়ার্ডপ্রেস সম্পর্কে কোনো ধারণা না থাকে, তাহলে আপনি আমাদের কোর্সটি করলে আপনি কিন্তু ওয়ার্ডপ্রেস দিয়ে যে কোনো সাইটই বিল্ড করতে পারবেন। র্যাঙ্ক ম্যাথ প্রো পাচ্ছেন এসইওর জন্য, ডুপ্লে থিম পাচ্ছেন যেটা লাইফ টাইম লাইসেন্স সহ 5টা ওয়েবসাইট তৈরি করতে পারবেন একটা থিম দিয়ে, এবং একটা প্রফেশনাল থিম, যে থিমটা দেখতে এরকম হবে, mrbd.com এর মতন হবে। এটাকে কাস্টমাইজ করে বিভিন্ন রকম করা যায়, যেমন আমরা এরকম করছি, এরকম হেডার টেডার এরকমভাবে আপনারা কিন্তু তৈরি করতে পারবেন।
তো এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, আমাদের এই কোর্সের সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে ফেসবুকের জন্য ফেসবুক মার্কেটিংয়ের টুলস, যার মাধ্যমে আমরা এখানে প্রায় 50,000 প্লাস রেডি মুভি ক্লিপস দিচ্ছি, রেডি মুভি ক্লিপস যেগুলো আপনি আপলোড করে ফেসবুকে আপনার মুভি সাইটটা প্রমোট করতে পারবেন। এছাড়া 3 লক্ষের কাছাকাছি কিন্তু রিলস বান্ডেল পেয়ে যাচ্ছেন, যার মাধ্যমে আপনি আপনার ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, টিকটক, এরকম ধরনের বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে আপনি কিন্তু আপনার ওয়েবসাইটকে মার্কেটিং করতে পারবেন। এবং এছাড়া আপনি বিভিন্ন রকম পেজে কিন্তু আপলোড করে আপনার পেজটাকে, ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলকেও মনিটাইজ করতে পারবেন। তো আমাদের এই প্যাকেজের সাথে আপনাকে আমরা সুপার PW দিচ্ছি, যার মাধ্যমে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি হবে। আপনি আপনার ভিজিটররা কিন্তু তাদের মোবাইলে আপনার ওয়েবসাইটে একটি অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করে রাখতে পারবে। অন সিগন্যাল পুশ নোটিফিকেশান পাচ্ছেন, ফ্লোটিং বার পাচ্ছেন। যারা এগুলো সম্পর্কে ধারণা নাই, যাদের এগুলো সম্পর্কে কোনো আইডিয়া নাই, তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের পুরনো ভিডিওগুলোতে ডিটেলস আলোচনা করা আছে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আছে। এবং আমাদের Digital Minds BD অনলাইনের ওয়েবসাইটটাও ভিজিট করতে পারেন। সেখানে কিন্তু আপনারা আমাদের এই কোর্সের পাশাপাশি বিভিন্ন রকম মুভি থিমস এবং প্লাগইনস, বিভিন্ন রকম এসেনশিয়াল এলিমেন্টস পেয়ে যাবেন, যেগুলো আপনার ওয়ার্ডপ্রেস সাইটের জন্য খুবই জরুরি। তো এই ছিল আজকের কথাবার্তা। যারা movie site নিয়ে অনেকদিন ধরে চিন্তাভাবনা করছেন movie site নিয়ে কীভাবে কাজ করা যায়, তারা কিন্তু আমাদের এই প্যাকেজটি গ্রহণ করতে পারেন। প্যাকেজটি নিলে আপনি খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আপনি একটা স্মার্ট ইনকাম করতে পারবেন এবং এটা একটা passive income. আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে আপনার ইনকাম হবে। তো যারা ভাবনা চিন্তা করছেন, ভাবনা চিন্তা না করে আমাদের এই অফারটি গ্রহণ করতে পারেন। আমাদের অফারটির মাত্র 2 দিন সময় আছে, 12 তারিখ পর্যন্ত আমাদের এই 5,000 টাকার প্যাকেজটি থাকবে। 12 তারিখের পরে এটা কিন্তু আবার রেগুলার প্রাইসে চলে যাবে 7,500 টাকায়। তো সুযোগ সীমিত, অল্প সময়ের ভিতরে আপনারা এই অফারটা নিতে পারেন। আমি অফারটির ঘোষণা দিয়েছিলাম আরও 4-5 দিন আগে। তো আমাদের 20টা প্যাকেজ ছিল, 20টা অফারের প্যাকেজ ছিল, তার ভিতরে অলরেডি 12টা সোল্ড আউট হয়ে গেছে, আর মাত্র 8টি আসন খালি আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং movie site নিয়ে কাজ করেন, movie site নিয়ে আপনার আনলিমিটেড ইনকামের একটা সোর্স ক্রিয়েট করেন। তো এই ছিল আজকের কথাবার্তা। ভালো থাকবেন সবাই। যারা movie site নিয়ে কাজ করতেছেন তারা ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবের কাছে, এবং আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো কথা পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।